স্বাগতম, প্রিয় মাহে রমজান। সমস্ত প্রশংসা, কৃতজ্ঞতা, সানা ও হামদ সেই মহান আল্লাহ সুবানাহু ওয়া তাআলার, যিনি রমজানকে সর্বোত্তম মাস হিসেবে নির্ধারণ করেছেন এবং এই মহান সময়কে মুমিন মুসলিমদের জন্য অপার রহমত, মাগফিরাত ও নাজাতের মৌসুম বানিয়েছেন। তিনি ঘোষণা করেছেন, এই মাসে প্রতিটি নেকআমলের প্রতিদান বহুগুণে বাড়িয়ে দেওয়া হবে। আহ, সময় কত দ্রুত বয়ে যায়! চলন্ত মেঘমালার মতো আমাদের দিনগুলো একের পর এক গন্তব্যের দিকে ছুটে চলেছে, আর আমরা সেই সময়ের প্রবাহে কখনো উদাসীন, কখনো ব্যস্ত, কখনো বা অলসতা ও গাফিলতির শিকার। বছর গড়িয়ে বছর চলে যাচ্ছে, অথচ আমরা কতটুকু সচেতন হতে পেরেছি? কবে ফিরবে আমাদের চেতনা? কবে আমরা সত্যিকারের উপলব্ধি অর্জন করব? আমাদের মাঝে খুব অল্প সংখ্যক লোকই আছেন যারা বাস্তবতা ও পরিণতি নিয়ে চিন্তা করেন, জীবন থেকে শিক্ষা গ্রহণ করেন। রমজানুল মোবারকের আগমন, বরকতের বার্তা। আলহামদুলিল্লাহ, আমাদের দ্বারে উপস্থিত হয়েছে পবিত্র রমজান, এক অনন্য নেয়ামত ও রহমতের মাস। আল্লাহ সুবানাহু ওয়া তাআলা মানবজীবনের সংক্ষিপ্ত সময়সীমার মধ্যেই কিছু বিশেষ মুহূর্ত ও মৌসুম নির্ধারণ করেছেন, যা কল্যাণ অর্জন এবং অতীতের গুনাহ মাফ করিয়ে নেওয়ার সুবর্ণ সুযোগ এনে দেয়। পবিত্র রমজান ঠিক তেমনই এক মহিমান্বিত সময়, যার মর্যাদা অগণিত। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ঘোষণা করেছেন, হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন কর। সূরা বাকারা একশো তিরাশি। রমজান মাসের আগমনে মুসলিম উম্মার হৃদয়ে আনন্দের ঢেউ বয়ে যায়, যা এক স্বতঃস্ফূর্ত অনুভূতি। এ প্রসঙ্গে আল্লাহ বলেন, বল, এটা আল্লাহর অনুগ্রহ ও তার দয়ায়, সুতরাং এতে তারা আনন্দিত হোক, তারা যা সঞ্চয় করে, এটা তার চেয়ে উত্তম। সূরা ইউনুস আটান্ন। এ আনন্দ নিছক পার্থিব আনন্দ নয়, বরং আল্লাহর এক অনন্য নেয়ামত প্রাপ্তির আনন্দ, যা দুনিয়ার কোনো সম্পদের সঙ্গে তুলনীয় নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রমজানের আনন্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজানের আগমন উপলক্ষে সাহাবাদের উদ্দেশ্যে বলেন,